2,43,200।
এই দিনে দুপুরে এই যে ছিনতাই, এটা এখন নিরাপত্তা নিয়ে কি
খুবই, খুবই উদ্বিগ্ন। তাও পুলিশ লাইনের সামনে, এটা আসলেও খুব উদ্বেগের বিষয়। যে এটা তো গতকালকে যেটা কর্পোরেট সেল ছিল, গতকালকে রাতে আমাকে পার্টি দিয়ে গেছে আমার হাতে। তো আমি ভাবছি যে সকালে, এটা তো কেউ জানে না, আমি তো কোনো ব্যাংক থেকেও বের হইনি, আমি সকালে এটা জমা দিয়ে দিব।
কত টাকা?
2,43,200 টাকা ছিল।
এই দিনে দুপুরে এই যে ছিনতাই, এটা এখন নিরাপত্তা নিয়ে কি
খুবই, খুবই উদ্বিগ্ন। আমার ধরেন এত বছরের মধ্যে 40, 41 হয়ে গেছে, এরকম তো খুব দেখি না, খুব কম দেখছি, কিন্তু এত তাও পুলিশ লাইনের সামনে, এটা আসলেও খুব উদ্বেগের বিষয়।
বা আমরা যারা ব্যবসায়ী, আমরা প্রতিদিনই তো এরকম আসলে দিনে দুপুরে বিভিন্ন জায়গায় টাকা নিয়ে আমাদের মুভ করতে হয়, ব্যাংকে যেতে হয়। তো আসলে কেন জানি মনে হচ্ছে দিন দিন আমাদের নিরাপত্তাটা আসলে জটিল হয়ে যাচ্ছে। এটা হয়তো আগে সন্ধ্যার পরে হতো বা রাতে হতো বা দেখা যায় একা একা কোথাও পেলে হতো, বাট এইভাবে দিন দুপুরে একদম রাস্তার মধ্যে, তাও একদম পুলিশ লাইন, পুলিশের একটা অফিসের কাছে, মানে এই ধরনের ঘটনা আসলে সিলেটে আমার মনে হয় না যে খুব বেশি হয়, খুব নিয়মিত যে হয় তা না, এটা রেয়ার। সো এটা আমরা খুবই উদ্বিগ্ন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সুষ্ঠু তদন্তের মাধ্যমে, যেহেতু সিসি ফুটেজও আমরা দেখেছি, যাতে এর দ্রুত ব্যবস্থা করা হয়, আমরা এর সঠিক বিচার আশা করছি।